পাথারকান্দির সলগইয়ে ভয়াবহ দুর্ঘটনা। বেপরোয়া তেলের ট্যাঙ্কারের গতির বলি শববাহী অ্যাম্বুলেন্স। সলগই বাজারে সংঘটিত ট্যাঙ্কার অ্যাম্বুলেন্স সংঘর্ষে গুরুতর জখম পাঁচজন। দুমড়ে মুচড়ে গেছে অ্যাম্বুলেন্স। জেসিবির সাহায্যে উদ্ধার করা হয়েছে অ্যাম্বুলেন্স চালককে। আহতরা চিকিৎসাধীন হাসপাতালে। পাঁচজনের মধ্যে তিনজনের অবস্থা সংকটজনক। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে চাঁদখিরায় মৃতদেহ নিয়ে এসেছিল অ্যাম্বুলেন্স। শববাহী অ্যাম্বুলেন্সের সংঘর্ষ ঘটে অয়েল ট্যাঙ্কার লরির সঙ্গে এবং ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায় পাথারকান্দির সলগইয়ে। ট্যাঙ্কারের ধাক্কায় সড়কের পাশে ছিটকে পড়েছিল অ্যাম্বুলেন্স। জেসিবির সহায়তায় উদ্ধার করা হয় অ্যাম্বুলেন্স চালককে। শনিবার রাত 11টা নাগাদ বাজারিছড়া থানাধীন সলগই বাজারে এলাকার 8 নম্বর জাতীয় সড়কের হাতাইছড়া সেতুর পাশে সংঘটিত হয়েছে এই ভয়াবহ দুর্ঘটনা। গুরুতর আহত হয়েছেন পাঁচজন ব্যক্তি। জানা গেছে, উল্লেখিত সময়ে ত্রিপুরা রাজধানী আগরতলা থেকে একটি অ্যাম্বুলেন্সে করে একটি মরদেহ পাথারকান্দির চাঁদখিরায় পৌঁছে দেবার পথে দুর্ঘটনাটি সংঘটিত হয়। মরদেহ বহনকারী বাহনটি সলগই বাজার এলাকায় পৌঁছে বিপরীতগামী একটি অয়েল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ ঘটলে সড়কের বাঁ পাশে ছিটকে পড়ে। এতে আহত হন অ্যাম্বুলেন্স চালক সহ মরদেহের স্বজনরা। অ্যাম্বুলেন্সের চালক দুর্ঘটনায় ফেঁসে যান নিজ আসনেই। পরে তাকে স্থানীয়রা জেসিবির সাহায্যে দীর্ঘ প্রচেষ্টার পর উদ্ধার করতে সক্ষম হন। আহতদের প্রাথমিক অবস্থায় পাথারকান্দি হাসপাতাল থেকে সেখান থেকে জেলা অসামরিক হাসপাতালে স্থানান্তর করা হয় বলে জানা গেছে। আহত পাঁচজনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর স্থানীয় পুলিশ তদন্তে নেমে সড়কে আটকে পড়া যানবাহনগুলি চলাচল স্বাভাবিক করে দেওয়ার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত বাহন দুটি নিজেদের জিম্মায় নিয়েছেন। অ্যাম্বুলেন্সে বহন করা মৃতদেহ, অর্থাৎ মৃত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি।
ওর নাম্বারটা দেখো, নাম্বার, নাম্বার।
দাঁড়া, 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 দাঁড়া।
ওই খেজিয়া, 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 খেজিয়া বার করো না, খেজিয়া ওদিকে সাইডে দিয়ে খেজিয়া, খেজিয়া বার করো না। লাস্ট আউক, লাস্ট আউক, লাস্ট আউক, লাস্ট আউক। না, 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 না। পাথারকান্দি নেউক, মাকুন্দা নিয়া তো হইতো না। হবাতে হবা, পাথারকান্দি থেকে হনুমান যাইব, জানো যাইব।